আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা রিয়া। আমার নতুন YouTube channel Riyas Home Stories থেকে সবাইকে welcome করছি। তো আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি যে প্রথম ভিডিওটি আমার যার কাছে গিয়েছে, যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আপনাদেরকে আমার বাসাটা একটু ঘুরিয়ে দেখাতে দেখাতে আমার পরিচয়টা একটু দিয়ে নেই। তো আমি হচ্ছি একজন হাউসওয়াইফ। তো আমার হচ্ছে একটা ছেলে একটা মেয়ে আর আমার হাজব্যান্ড। আমি থাকি ঢাকা উত্তরা 6 নম্বর সেক্টরে। তো আমার ছেলে এবার রাজউক থেকে HSC পরীক্ষা দিয়েছে এবং মেয়ে রাজউক কলেজে পড়ে ক্লাস 6-এ। আর আমার হাজব্যান্ড উনি Bangladesh বিমান এয়ারলাইন্সে জব করেন। তো এই চারজনকে নিয়ে আমার ছোট্ট সংসার। তো আশা করি আমার সংসারের ছোটোখাটো যে বিভিন্ন বিষয়, রান্না বান্না সব কিছু আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যদি আমার সাথে থাকেন, দেখতে থাকেন, নিশ্চয়ই একদিন আস্তে আস্তে ভালো লেগে যাবে। আসলে মানুষের কিন্তু হঠাৎ এক দেখাতে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, অটোমেটিক্যালি দেখতে দেখতে কিন্তু একটা মায়াও পড়ে যায় এবং একটা অভ্যাসে পরিণত হয়, তখন কিন্তু সেটা মানুষের কাছে অনেকটাই প্রিয় হয়ে যায়। প্রথম প্রথম কোনো কিছুই ভালো লাগে না। আমি আপনাদের কাছে আশা রাখতেই পারি, তো আমার ভিডিওগুলো সেরকমই হবে, আস্তে আস্তে হয়তো আপনাদের এক সময় ভালো লেগে যাবে। তো সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এই যে জারগুলো খালি হয়ে গিয়েছিল, তো আমি একটু ওয়াশ করে রেখে দিয়েছিলাম, তো এখন একটু মুছে নিচ্ছি। তো আমি যেটা করি, কোনো একটা কিছু খালি হয়ে গেলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, তাহলে পরে আর বেশি যে চাপ সেটা থাকে না। কোনো জারই হতে পারে, কোনো কোনো মশলা, কোনো স্ন্যাক্স আইটেম, যেটা হোক না কেন, তো এই দুইটা কিন্তু তোমার ডাইনিং স্পেসে থাকে, স্ন্যাক্স আইটেম রাখি, যে কোনো বিস্কিট, চানাচুর, বিভিন্ন রকমের জিনিস, বাদাম এগুলো থাকে। তো পরিষ্কার করে কিন্তু দেখেন যে কি সুন্দর ঝকঝকে করছে, মানে অনেকটাই কেমন যেন হয়ে গেছিলো। আর এই যেন হোয়াইট কালার গ্লাসগুলো কিন্তু হাত পুড়ে কিন্তু কেমন যেন ঘোলা ঘোলা হয়ে যায়, যখন ধোয়া হয় তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আসলে আমাদের গৃহিণীদের সবারই একটা জিনিস কেনার প্রতি খুবই ঝোঁক থাকে, আর আমার তো খুব বেশি সংসারের জিনিস কেনার প্রতি, আমার নিজের জিনিস কেনার প্রতি কোনো আগ্রহ নেই। যেমন দামি শাড়ি, দামি গয়না, এটা আমার কিন্তু কোনো কালেই ছিল না, কিন্তু সংসারের জিনিস কেনার প্রতি আমার এতটা আগ্রহ, কোনো কিছু দেখলে কিন্তু মনে হয় যে কিনেই ফেলি, থাক আর না থাক, তারপরে কিন্তু কিনে ফেলি। তো আপনাদের ভাইয়া বলে যে আর কত কিনবা, রাখার জায়গা পাচ্ছ না। তো আসলে মেয়ে মানুষই এমনই, থাকলেও কিন্তু কিনতে ইচ্ছে করে।
তো আমার ঘর সাজাতে, ঘরের যে কোনো জিনিস কিনতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ভাড়া বাসা, এখানে আমি ভাড়া থাকি। আমার এমনি আছে ফ্ল্যাট, কিন্তু দূরে, যার কারণে এখানে বাচ্চাদের স্কুল, রাজউকের কাছে স্কুলের কাছে আমি বাসা নিয়েছি, যাতে সুবিধা হয় স্কুলে আনা নেওয়া করতে, সব কিছু কোচিং টোচিং, যার কারণে আমি এখানে ভাড়া থাকি। তবে ভাড়া বাসা বলেই যে অগোছালো করে রাখবো তা কিন্তু নয়। আমি যেখানে ভাড়া থাকি না কেন সে বাসাটাকে একদম নিজের মনে করি এবং ঘষা মাজা করে একদমই চকচকে করে ফেলি, যে বাসাতে আমি যাই না কেন। তে বাসাটাও তা ব্যতিক্রম না। তে বাসা আমি বেশ অনেকদিন হয়েছে আছি, 3 বছর পার হয়ে গিয়েছে। তো আমি এই তো 6 আর 4 নম্বর সেক্টর মিলে প্রায় অনেক বছর ধরে আছি। প্রথমে 4 নম্বর সেক্টরে ছিলাম, এরপর আমি 6-এ এসেছি। যাই হোক, এই যে সকালে নাস্তা রেডি করছি, তো আমি পরোটাগুলো মেখে ভাজ করে নিয়েছি। এখন একটু সেমাই রান্না করব লাচ্চা সেমাই। তো মেয়ে এই সেমাইটা একটু করলে খায় সামান্য একটু। এটা হচ্ছে বিসমিল্লাহ থেকে কেনা। তো আমার বাসায় কিন্তু এটাই শুধু চলে, অন্য কোনো সেমাই কিন্তু লাচ্চা সেমাই হলে জীবনেও খাবে না, এটা হলে খাবে একটু। আর আমি বরাবর লাচ্চা সেমাইটা একটু ঘি দিয়ে ভেজে নিই, তাহলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। আর দুধটা একটু জাল হচ্ছে, দুধের ভিতরে আমি কিন্তু কন্ডেন্স মিল্কও দিয়েছি অনেকটাই, তো দুধটা কিন্তু অনেক ঘন হয়। তো এটা একটু হালকাভাবে ভেজে নিব। আর এই সেমাইটার একটা সময় হচ্ছে যে এটা কিন্তু একদম ঠান্ডা করে দিতে হবে, মানে সেমাইটা ঠান্ডা হবে, দুধটা একদম ঠান্ডা, মানে কুসুম কুসুম গরম। খুব বেশি গরম দুধে দিলে কিন্তু সেমাইটা একদম গলে যায় এই সেমাইটা। তো হালকা হালকা গরম থাকতে দিতে হয়। এটা বলছিলাম। তো আমার বাসার কিন্তু এখন টাইম টেবিল খাওয়া দাওয়া সবই চেঞ্জ হয়ে গিয়েছে। মানে মেয়ে এখন ডে শিফট স্কুলে চলে গিয়েছে, তো মেয়ে খাওয়ার টাইম আলাদা। আর আপনাদের ভাইয়া যেহেতু এয়ারপোর্টে জব করে, তার কিন্তু ডিউটি শিডিউল 16 দিন পর পর চেঞ্জ হয়। তো এখন কিন্তু তার ডিউটি চলছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তো এখন সেজন্য সকালে নাস্তাটা ওনার জন্য রেডি করে দিচ্ছে আগে প্রথমে। তো এইভাবে করে কিন্তু সকালে নাস্তাটা সবাই একসঙ্গে খাওয়া হয় না, শুধু ছুটির দিনটাতেই হয়। তো মেয়ে যেহেতু ডে শিফট স্কুল, তো তাকে কোচিং করে স্কুলে যাওয়ার আগে 1 ঘন্টা। তো আমি 11টার সময় বাসা থেকে বের হয়ে যাই। তো মেয়ে কিন্তু নাস্তা কিছুই খায় না সকালে, শুধু সামান্য একটু ভাত খেয়ে যায়। সকাল নাস্তাটা সে আর খায় না। তো আমি কিন্তু রুটি পরোটা সবই ফ্রোজেন করে রাখি। অনেকগুলো রুটি একবারে বানিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিই, 3-4 দিন চলে যায়। তো পরোটারও সেটা করি, হালকাভাবে সেঁকে রেখে দিই কিংবা ভাজ করে রেখে দিই ডিপ ফ্রিজে পরোটাটা। আমার বাসায় আরেকটা নিয়ম, পরোটা কিন্তু যখন যে খাবে তাকে ভেজে দিতে হয় গরম গরম, মানে হটপটে রেখে দিলে সেটা কিন্তু ছেলে মেয়ে কিংবা যে খেতে একদমই পছন্দ করে না। তো আমি যখন যে খাই তাকে তখন এটা ভেজে দিই, মানে ভাজ করা থাকে তার শুধু বেলে দিই।
তো এই যে দুধটা কিন্তু একদমই উষুম উষুম গরম আছে, সেজন্য দিয়ে দিলাম, এই সেমাইয়ের ভিতরে ঢেলে দিলাম। একদমই হাত দিয়ে মানে ধরা যাবে এমন গরম, হালকা গরম, তাতেই কিন্তু সেমাইটা ভিজে যাবে। আর এই যে অনেকটা দুধ দিলাম, তো আমার বাসা বাচ্চা কিন্তু ছেলে মেয়ে দুইটা একটু শুকনো শুকনো সেমাই পছন্দ করে না, লাচ্চা সেমাইটা একটু মাখা ঝোল ঝোল থাকতে পছন্দ করে খেতে, মানে একটু দুধ দুধ থাকবে ভাব এরকম। যদি ঝোলটা শুকিয়ে যায় তাহলে আর খায় না সেটা। এই ভিডিওতে আমি সকাল থেকে একদম দুপুরে রান্না পর্যন্ত শেয়ার করব। তো আসলে আমাদের গৃহিণীদের কি কাজের কোনো শেষ আছে? কোনো কাজের শেষ নেই। তো সব গৃহিণীদের কাজ কিন্তু একই, সকালে নাস্তা, দুপুরে রান্না, ঘর গোছানো সবই একই কাজ। করার স্টাইল এবং ধরনটা একটু শুধু আলাদা থাকে যার যার অনুযায়ী। তো এই যে আমি কিন্তু ঘি আর তেল মিক্স করে যে পরোটা ভাজি, তো আমার বাসায় বিভিন্ন রকমের আইটেমের দেওয়া থাকে। তো এই জারে কিন্তু আমি সবসময় যে ঘি আর ঘির সাথে একটু তেল মিক্স করে পরোটাটা ভাজি, আমি এটা রেখে দিই, শুধু এটা পরোটা ভাজার জন্যই থাকে এটা। একদম তো শুধু ঘি দিয়ে আসলে খাওয়া যায় না, ঘিয়ে যতটা দাম, তো যদি একটু তেল দিয়ে না হয় তাহলে কিন্তু সাশ্রয় হয়, আর খেতেও কিন্তু একদম ঘিয়ের ফ্লেভারই পাওয়া যায়। তো এই যে আপনাদের ভাইয়ের জন্য আগে দুইটা পরোটা আমি ভেজে নিব, দিয়ে ওনাকে নাস্তাটা দিয়ে দিব, অফিসে চলে যাবে। তো আজকে যখন আমি এই যে ভিডিওটি শ্যুট করছিলাম, তো যা হয়েছে প্রচণ্ড বৃষ্টি ছিল। মেয়ের যে স্কুলে নিয়ে যাব, মেয়ের কিন্তু পরীক্ষা চলছে এমটি, যার কোচিংয়ে নিয়ে যায় নাই, তো 12টার সময় স্কুলে নিয়ে যাব। তো এত বৃষ্টি, এত বৃষ্টি, তো রিক্সাতে উঠে কোনো লাভ হয় নাই। তো আমার বাসার থেকে স্কুল কিন্তু খুব কাছে, হেঁটে যাওয়া যায়। তো বৃষ্টি যাওয়ার কারণে রিক্সায় নিয়েছি, তো রিক্সায় নিয়ে কোনো লাভ হয় নাই। মেয়ে হালকা ভিজেছে, আমি তো পুরা ভিজে একদম চুপচুপে হয়ে গিয়েছি, মানে এত জ্যাম পড়েছে রাস্তায় যে কি বলবো, দুই পায়ে রাস্তা। এরপরে কিন্তু বৃষ্টিতে গোসল করে যায় বাসায় যেয়ে ঢুকেছি, কিছুক্ষণ পর বৃষ্টি শেষ। তো এমনই কিন্তু ইদানিং হচ্ছে, যখনই স্কুলের সময় কিংবা ছুটির সময় প্রচণ্ড বৃষ্টি আসছে, যে না বাসায় চলে আসছে, তারপরে আবার বৃষ্টিটা চলে যাচ্ছে। এই বেশ কিছুদিন যাবৎ কিন্তু এমনই হচ্ছে আমাদের সঙ্গে। তো এই যে আপনাদের জন্য আপনাদের ভাইয়া নাস্তাটা কিন্তু টেবিলে রেডি করে দিয়েছি। আর এবার যে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে, অনেক বছর পর মনে হয় এরকম বৃষ্টি আমি কখনোই দেখি নাই, যে এতটা বৃষ্টি। সেই কতদিন আগে যে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বর্ষাকাল শেষই হচ্ছে না। এইরকম বর্ষা আমি আগে কখনো দেখেছি বলে আমার মনে পড়ছে না। তো এতটা বর্ষাকাল যাচ্ছে এবার, বেশি বৃষ্টি হলে ভালো লাগে না একদম। তো আমি থাকি কিন্তু দোতলায়, তো আমার বাসায় কিন্তু রোদ আসে না তেমন একটা, মানে আসে না বললেই চলে। আলো টালো আসে কিন্তু রোদ একদমই আসে না। তো আমার বাসায় বেলকনির অভাব নেই, প্রতিটা রুমে রুমে কিন্তু বেলকনি, 4টা রুম বেলকনি আমার বাসায়, ইভেন কিচেনেও কিন্তু বেলকনি আছে, কিন্তু রোদ আসে না। তো এদিকে আমি কিন্তু নাস্তা সব কমপ্লিট করে মেয়ের বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। দেখা যায় যে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ঘরগুলো গুছিয়ে নিয়ে কিংবা সকালে নাস্তাটা সেরেও গুছাই, মানে সময় অনুযায়ী শিডিউল মিলিয়ে নিই।
ঘর বাড়ি গোছানো পরিষ্কার কিন্তু সকাল টাইমটা বেশি থাকে, সব সময় গোছাতে হয় হালকা পাতলা, কিন্তু সকাল টাইমটা একটু বেশি থাকে। আর আমার এলোমেলো ঘর বাড়ি দেখতে একদমই ভালো লাগে না। এই যে মেয়ের রুমের ব্যাগটা গুছিয়ে নিলাম একটু। তো আমরা তো ঘরেই থাকি, কিন্তু যারা ওয়ার্কিং লেডি বাইরে কাজ করে তাদের কিন্তু দুই দিকে সামলাতে হয়, ঘর বাইরে সব জায়গাতে। তাদের কিন্তু ছুটি নাই, দেখা যায় যে অফিস করে এসে তাদেরকে কিন্তু রান্না করতে হয়। এমন খুব কমই আছে যে তারা রেডিমেড সব কিছু পায়, যে খাবার দাবার সব কিছু খুব কম। ঢাকা শহরে এটা খুবই কম আছে, দেখা যায় যে কাজের মেয়ের উপরে ডিপেন্ড করে থাকতে হয়। আমি কিন্তু এক সময় আমার বাচ্চা ছোটো থাকার কারণে কিন্তু আমি অফিসে জয়েন করতে পারি নাই, চাকরি হওয়ার কারণেও আমি জয়েন করতে পারি নাই। এই যেগুলো কারণে বাচ্চা কে সামলাবে, কি দেবে, কার কাছে রেখে যাব, এগুলো কারণে কিন্তু অনেক আছে যারা কিন্তু চাকরি পেয়ে জব ছেড়ে দিচ্ছে কিন্তু এই সংসারের কারণে। তো আসলে আমি মনে করি যে বাচ্চা কাচ্চা আগে প্রায়োরিটি। এত টাকা পয়সা দিয়ে কী হবে যদি বাচ্চা কাচ্চা মানুষের মতো মানুষ না হয়? তাহলে বাচ্চাকে সময় দেওয়াটা খুব জরুরি, বাচ্চা কাচ্চার কেয়ার নেওয়া, সময় দেওয়া। যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায়, একটা লেভেলে চলে যায়, তখন কিন্তু তাদের অত দেখাশোনার প্রয়োজন পড়ে না, তাদের তারা কিন্তু দেখতে পারে লেখাপড়া সব কিছু। কিন্তু ছোট অবস্থায় মা বাবাকে সবাইকে কিন্তু বাচ্চাদেরকে সেভাবেই ট্রেনিং প্রাপ্ত করতে হয়, তা না হলে কিন্তু কত রকমভাবে বাচ্চা কাচ্চা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। ওই যে মেয়ের রুমটা একটু গুছিয়ে এসে আবার কিচেনে চলে এসেছি দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নিতে। তো ইলিশ মাছ আমি কেটে কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে করলা ভাজি করব আর ইলিশ মাছ রান্না করবো একটু ঝোল ঝোল করে, আর এই যে ডাল ভর্তা করবো। তো ডাল ভর্তা আমার মেয়ের খুব পছন্দ, তো মেয়ের জন্য আমাকে ভর্তা করতে হয়। আমার আর আমার মেয়ে ভর্তা পাগল, আমরা দুইজন। হয়তো বিশ্বাস করবে না, তা আমার মেয়ে কিন্তু বেশিরভাগ ভর্তা দিয়ে সে ভাত খায়, মাছ মাংস খুব একটা খেতে পছন্দ করে না, এত তার ভর্তাটা পছন্দ। মাছ তাকে খাওয়াতেই পারি না। বাচ্চা কাচ্চাদের কিন্তু সবই প্রয়োজন আছে, কিন্তু বাচ্চারা বোঝে না যে কোনটা তাদের খেলে ভালো হয়, কোনটা খেলে খারাপ হয়, বাচ্চাদেরকে বোঝানো যায় না। পরে কিন্তু মাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হয় কিভাবে খাওয়ানো যায়, কোন কি টেকনিকে খাওয়ানো যায় সেটা চালিয়ে যেতে হয় মাদেরকে। তো এই মাছগুলো আমি আগে ভেজে নিলাম। এটা একটু আমি কচুর মুখিতে ঝোল ঝোল করবো বেগুন দিয়ে। তো ছেলে বলছে আম্মু আর তুমি পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করো, আজকে একটু ঝোল ঝোল করো। বেশ কিছুদিন ভুনা ভুনা খেয়েছে, এখন আর ভুনা খেতে চাচ্ছে না। তো ইলিশ মাছের ভাজা তেলের ভিতরে কিন্তু আমি করলাটা ভাজি দিয়ে দিলাম। তো বিশ্বাস করবে না, এই করলা ভাজিটা যে এত টেস্ট হয়েছিল, ইলিশ মাছের সম্পূর্ণ তেল ছিল সেই তেলে কিন্তু আমি ভাজিটা দিয়ে দিয়েছি। আর করলা ভাজি যখন রসটা একদম শুকিয়ে যায় তখন কিন্তু পেঁয়াজ বেশি করে দিই, তাহলে এটা কিন্তু একদম তিতো লাগে না খেতে করলা ভাজিটা। যে করলা ভাজিটা কিন্তু একদম এক্সেপশনাল হয়েছে, মানে তিতেও না এবং এতটা টেস্ট হয়েছে।
কি আর বলবো। তো এই যে আমি এখন এই যে কচুর মুখে আর একটু বেগুন দিলাম, সবজিতে রান্না করবো, মাছের ঝোল করবো। তো এটাকে আগে খুব ভালোভাবে ভুনে নিব মশলার সঙ্গে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি এরকম ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ভিডিওতে লাইক দিয়ে প্লিজ। আশা করি একসময় আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।